Hello friend, success study twenty eight YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ এবং রেলওয়ে পুলিশ পরীক্ষার জন্য ইতিহাস থেকে gk প্রশ্ন উত্তর। তো চলো শুরু করা যাক আজকের প্রশ্ন উত্তর পর্ব। প্রথম প্রশ্ন, বিখ্যাত নিশাত বাগ নিশাত বাগ কে তৈরি করেছেন? Option A Shahjahan, option B Jahangir, option C Akbar, option D Sher Shah. এখানে সঠিক উত্তর হবে অপশন বি জাহাঙ্গীর। নিচের কোন যুগে স্থাপত্য শিল্পের চরম উন্নতি করেছিল? অপশন এ চোল যুগে, অপশন বি মোগল যুগে, অপশন সি পাণ্ড্য যুগে, অপশন ডি গুপ্ত যুগে। এখানে সঠিক উত্তর হবে অপশন বি মোগল যুগে। ত্রয়োদশ শতাব্দীর মাউন্ট আবুতে বিখ্যাত দিলওয়ারা মন্দির কে নির্মাণ করেন? Option A Mahipal, option B Mahendrapala, option C Rajyapal, option C Tejpal. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি তেজপাল। কোন দেশ বিজয়কে স্মরণীয় করে রাখতে আকবর ফতেপুর সিক্রিতে বিখ্যাত বুলন্দ দরওয়াজাটি নির্মাণ করেন? Option A Bangadesh, option B Orissa, option C Punjab, option D Gujarat. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি গুজরাট। শেরশাহের সমাধি কোথায়? Option A Sasaram, option B Lahore, option C Delhi, option D Agra. এখানে সঠিক উত্তর হবে অপশন এ সাসারাম, শেরশাহের সমাধিস্থল। কোন মোগল সম্রাট তার রাজসভায় নাচ ও গান নিষিদ্ধ করেন? Option A Humayun, option B Babur, option C Akbar, option D Aurangzeb. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি ঔরঙ্গজেব। বিখ্যাত সঙ্গীত শিল্পী তানসেন কার রাজসভা অলঙ্কৃত করেছিলেন? Option A Akbar, option B Babur, option C Jahangir, option D Sher Shah. এখানে সঠিক উত্তর হবে অপশন এ আকবর। নিচের কোন শিল্পের এক অসাধারণ নিদর্শন হল নটরাজের বিখ্যাত ব্রোঞ্জ মূর্তি? অপশন এ গান্ধার শিল্প, অপশন বি গুপ্ত যুগের শিল্প, অপশন সি মৌর্য শিল্প, অপশন ডি চোল শিল্প। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি চোল শিল্প। নিচের কোন আঞ্চলিক বিখ্যাত শিলা খোদিত নির্মাণের জন্য পল্লব রাজবংশ অবশ্যই স্মরণীয়? Option A Ram Rameswaram, option B Meenakshi, option C Majuraho sorry Khajuraho, option D Mahabalipuram. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি মহাবলীপুরম। শ্রাবণ বেলাগোলাতে গোমতেশ্বর বিখ্যাত মূর্তি কে নির্মাণ করেন? Option A Chand Chamunda Raya, option A Amoghavarsha, option C Chandragupta Maurya, option D দ্বিতীয় পুলকেশী।
এখানে সঠিক উত্তর হবে অপশন এ চামুন্ডা চামুন্ডা রায়া। প্রাচীন যুগে মুদ্রার ওপর কোন হিন্দু রাজাকে বীণা বাজানোর অবস্থায় দেখতে পাওয়া যায়? Option A Ashoka, option B Samudragupta, option C Vikramaditya, option D Harshavardhana. এখানে সঠিক উত্তর হবে অপশন বি সমুদ্রগুপ্তকে দেখতে পাওয়া যায়। নিচের কোন মুঘল সাম্রাজ্যের সমাধিস্থল ভারতের বাইরে রয়েছে? Option A Jahangir, option B Akbar, option C Humayun, option D Aurangzeb. এখানে সঠিক উত্তর হবে অপশন এ জাহাঙ্গীর। জাহাঙ্গীরের সমাধিস্থল ভারতের বাইরে রয়েছে। নিচের কোন দুর্গটি সম্রাট আকবর নির্মাণ করেনি? যেটা করেনি, এই অপশনগুলো অপশন টেস্ট করা প্রশ্ন এটা। অপশন এ গোয়ালিয়র দুর্গ, অপশন বি আগ্রা দুর্গ, অপশন সি লাহোর দুর্গ, অপশন ডি এলাহাবাদ দুর্গ। এখানে সঠিক উত্তর হবে অপশন এ গোয়ালিয়র দুর্গটা আকবরের নয়, বাদবাকি এই তিনটে আকবরের। নিচে রাজবংশের মধ্যে কাদের তৈরি মুদ্রা তাদের সঙ্গীতের প্রতি অনু অনুরোধ পরিচয় দেয়? Option A Chola, option B Maurya, option C Chalukya, option D Gupta. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি গুপ্ত। অঙ্করভাট মন্দির কোথায় অবস্থিত? Option A Vietnam, option B Cambodia, option C Indonesia, option D Myanmar. এখানে সঠিক উত্তর হবে অপশন এ কম্বোডিয়া। নিচের কোন স্থাপত্য শিল্পের জন্য চান্দেলা রাজবংশ বিখ্যাত? অপশন এ কোণারকের সূর্য মন্দির, অপশন বি মাদুরাই এর মীনাক্ষী মন্দির, অপশন সি খাজুরাহো মন্দির, অপশন ডি ইলোরার গুহা স্থাপত্য। এখানে সঠিক উত্তর হবে অপশন সি খাজুরাহো মন্দির। জাহাঙ্গীর কোন শিল্প শিল্পের সবচেয়ে বেশি পৃষ্ঠপোষকতা করতেন? অপশন এ স্থাপত্য শিল্প, অপশন বি সঙ্গীত শিল্প, অপশন সি ভাস্কর্য শিল্প, অপশন ডি চিত্রশিল্প। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি চিত্রশিল্প। জাহাঙ্গীর সবচেয়ে বেশি পৃষ্ঠপোষকতা করতেন। আকবরের রাজসভার সবচেয়ে বিখ্যাত সঙ্গীত শিল্পী ছিলেন তানসেন। তার আসল নাম কি? তানসেনের আসল নাম কি? Option A Rajyogi, option B Ramtanu Pandey, option C Tanvir Khan, option D Tanaji Singh. এখানে সঠিক উত্তর হবে অপশন বি রামতনু পান্ডে, তানসেনের আসল নাম।
ভারতীয় শিল্পে সরি এখানে গ্রিক গ্রিক হবে, গ্রিক রোমান প্রভাব কি নিচের কোথায় দেখা যায়? Option A Sanchi, option B Mahabalipuram, option C Bodhgaya, option D Kanchipuram. এখানে সঠিক উত্তর হবে অপশন এ সাঁচি। চোল যুগে নটরাজ খোদিত যে ব্রোঞ্জ মুদ্রা পাওয়া গিয়েছে তার কয়টি হাত ছিল? অপশন এ আটটি, অপশন বি ছয়টি, অপশন সি চারটি, অপশন ডি দুইটি। এখানে সঠিক উত্তর হবে অপশন বি ছয়টি। বিখ্যাত অজন্তা ও ইলোরা গুহা চিত্রকলা কাদের রাজত্বকালে শিল্পচর্চার বিশেষ নিদর্শন? Option A Pallava, option B Pandya, option C Chalukya, option D রাজ রাষ্ট্র রাষ্ট্রকূট। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি রাষ্ট্রকূট। গুপ্তযুগের কোন শাসক একধারে সঙ্গীতশিল্পী ও অন্যদিকে ছবি কবি ছিলেন এবং তিনি কবিরাজ অক্ষায় ভূষিত ছিলেন সরি আখ্যায় ভূষিত ছিলেন? অপশন এ প্রথম চন্দ্রগুপ্ত, অপশন বি দ্বিতীয় Chandragupta, option C Kumaragupta, option D Samudragupta. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি সমুদ্রগুপ্ত। জাহাঙ্গীরের মহল কোথায় অবস্থিত? Option A Delhi, option B Agra দুর্গ, option C Secunderabad, option D Fatehpur Sikri. এখানে সঠিক উত্তর হবে এখানে সঠিক উত্তর হবে অপশন বি আগ্রা দুর্গ। সাঁচি স্তূপ কোন সময় নির্মিত হয়েছিল? অপশন এ বৌদ্ধ যুগ, অপশন বি মধ্য মৌর্য যুগ, অপশন সি গুপ্ত যুগ, অপশন ডি কুষাণ যুগ। এখানে সঠিক উত্তর হবে অপশন এ বা সরি অপশন বি মৌর্য যুগ সাঁচি স্তূপ নির্মাণ হয়েছিল। বিবিকা মকবরা কার সমাধিসৌধ? Option A Mumtaz Begum, option B Nurjahan, option C ঔরঙ্গজেবের পত্নী, অপশন ডি সরি এটা শেষের পুত্র দেওয়া হয়েছে। এখানে সঠিক উত্তর হবে অপশন সি অপশন সি ঔরঙ্গজেবের পত্নী মানে স্ত্রী বিবিকা মকবরা। জাহাঙ্গীরের গিরের সমাধিসৌধ কে নির্মাণ করেছিলেন এবং কোথায়? অপশন এ শাহজাহান আগ্রায়, অপশন বি শাহজাহান দিল্লিতে, অপশন সি নূরজাহান লাহোরে, অপশন ডি নূরজাহান ফতেপুর সিক্রিতে।
এখানে সঠিক উত্তর হবে অপশন সি নূরজাহান লাহোরে। আগ্রা শহরের প্রতিষ্ঠাতাকে? Option A Akbar, option B Babur, option C Ibrahim Lodi, option D Sikandar Lodi. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি সিকান্দার লোদি। নিচের কোন শাসক গোষ্ঠী গোষ্ঠী ভারতের মন্দির ও ব্রাহ্মণদের জন্য সবচেয়ে বেশি সংখ্যক গ্রাম দান করেছিলেন? অপশন এ পাল বংশ, অপশন বি গুপ্ত বংশ, option C Chalukya, option D Rashtrakuta. এখানে সঠিক উত্তর হবে অপশন বি গুপ্ত বংশ। নিচের কোন ভারতীয় রাজা শিল্প এবং সঙ্গীতে অসাধারণ পারদর্শী ছিলেন? Option A Samudragupta, option B Chandragupta Maurya, option C Harshavardhana, option D Kanishka. এখানে সঠিক উত্তর হবে অপশন এ সমুদ্রগুপ্ত। নিচের কোন ঐতিহাসিক যুগের সাথে বিখ্যাত এলিফ্যান্ট গুহা সম্পর্ক রয়েছে? Option A Satavahana, option B Gupta, option C Chalukya, option D Rashtrakuta. এখানে সঠিক উত্তর হবে অপশন সি চালুক্য। বিশ্বের অন্যতম বৃহৎ গম্বুজ বৃহৎ গম্বুজ নিচের কোনটিতে আছে? Option A Jama Masjid Delhi, option B শেষে সমাধি Sasaram, option C Gol Gumbaz Bijapur, option D Ghiyas Uddin তুগলকের সমাধি দিল্লি। এখানে সঠিক উত্তর হবে অপশন সি গোল গম্বুজ বিজাপুরে। মথুরা ঘরানায় শিল্পকার্যে নিচের কোন উপাদান ব্যবহৃত হতো? অপশন এ সাদা মার্বেল, অপশন বি লাল বেলে পাথর, option C granite, option D slate slate. এখানে সঠিক উত্তর হবে অপশন বি লাল বেলে পাথর। নিচের কোনটি দেওয়ালে ফার্সি কবিতায় এই দুটি লাইন খোদিত করা আছে? যদি পৃথিবীতে কোনো স্বর্গ থাকে তাহলে ইহাই স্বর্গ, ইহাই স্বর্গ, ইহাই স্বর্গ। Option A Moti Masjid Delhi, option B Diwan e Aam Delhi, option C Diwan e Khas Delhi, option D Jahangiri Mahal Agra দুর্গ। এখানে সঠিক উত্তর হবে অপশন সি দেওয়ান ই খাস দিল্লিতে। খুব সুন্দর একটা ওয়ার্ড। পৃথিবীতে কোনো স্বর্গ যদি থাকে তাহলে সেটা ইহাই স্বর্গ, ইহাই স্বর্গ, ইহাই স্বর্গ, তিনবার দেওয়া আছে। কুতুবউদ্দিন আইবক দ্বারা নির্মিত আড়াই দিন কা ঝোপড়া কোথায় অবস্থিত? Option A Delhi, option B Ajmer, option C Agra, option D Jodhpur.
এখানে সঠিক উত্তর হবে অপশন বি আজমির। কালিদাসের বিখ্যাত নাটক নাটক মালবিকাগ্নিমিত্রম এর গায়ক কোন শুঙ্গ রাজা? Option A Pushyamitra, option B Vajramitra, option C Agnimitra, option D Vasumitra. এখানে সঠিক উত্তর হবে অপশন সি অগ্নিমিত্র। তুগলক নামা কে লিখেছিলেন? Option A Amir Khusrau, option B Firoz Shah Tughlaq, option C Abul Fazl, option D Ibn Battuta. এখানে সঠিক উত্তর হবে অপশন এ আমির খসরু। হুমায়ুন নামা কে লিখেছিলেন? Option A Humayun, option B Ferdowsi, option C Abul Fazl, option D Gulbadan Begum. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি গুলবদন বেগম। ভারতের বিখ্যাত ইন্দো ফার্সি কবি কে ছিলেন? Option A Amir Khusrau, option B Al Albiruni, option C Ferdowsi, option D Fauzi. এখানে সঠিক উত্তর হবে অপশন সি ফিরদৌসি। নিচের কোনটি শিক্ষা সাধনার প্রাচীনতম পাঠস্থান? Option A Takshashila, option B Ujjayini, option C Vikramshila, option D Nalanda. এখানে সঠিক উত্তর হবে অপশন এ তক্ষশিলা। শ্রীমদ্ ভগবদ্গীতার কতগুলি সংস্কৃত শ্লোক আছে? অপশন এ ছশো পঞ্চাশ, অপশন বি চারশো বিরানব্বই, অপশন সি সাতশো, অপশন ডি ছশো বারো। এখানে সঠিক উত্তর হবে অপশন সি সাতশোটি শ্লোক রয়েছে সংস্কৃত শ্লোক। Thank you for watching this video. পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও প্রতিদিন সকাল সাতটাতেই আমার চ্যানেলে পাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ। Thank you for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.